নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, হরিণে যাও। হ্যাঁ বাসা যাও।
কই
ওই যে, এই যে এটা তুমি এটা নিয়ে যাও, বড়টা। স্বাধীন সরো, স্বাধীন তুই এটা নিয়ে যা, এটা এটা
তোমরা
তুমি এইটা নিয়ে যাও, এটা ছোটটা। ওইটা ওইটা না, ওইটা, হ্যাঁ
বলা লাগে না।
হ্যাঁ এইটা নাও আর ওইটা নাও, ওইটা
অনায়াসে। হ্যাঁ, এটা ওই যে ইয়া, ওই কি যেন এই এই যে জাকির ভাই, জাকির ভাই, সামের ভাই, আপনি জুয়েল ও পাশে ইয়ে সব ইয়া।
জাকির ভাই, এটা খামির বাবি, এটা হলো জাকির ভাই।
হ্যাঁ, এটা আনোয়ার ভাই।
ওই গলিটাতে গেছে কোন বাসা দিয়েছে?
এ পাশে।
নো নো নো, তাড়াতাড়ি নিয়ে যাও,
ছবি তুলতেছি।
নিয়ে যাও, নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, দুইটা দুইটা করে তাড়াতাড়ি নিয়ে যাও। মাসফি তুমি এটা নাও, মাসফি এই মোটাটা, মোটাটা এটা নাও, এটা নিয়ে দৌড় দাও, যাও যাও যাও, নিয়ে যাও, নিয়ে যাও, তুমি এটা নাও, ওইটা ওই যে ওইটা বড়টা নিয়ে যাও, ওই যে ওইটা ওই পাশে, আমার দিক দেখো, এদিকে আসো, ওইখানে যাও, ওইখানে যাও, হ্যাঁ ওই যে উপরেরটা, আরো সামনে ওই যে ওইটা, যেটা ওই পাশেরটা, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও,
এটা।
এ স্বাধীন, তুই জানি না কে পড়ে যাওয়া হয়।
পড়ে যাবে, হ্যাঁ।